So good morning everyone, কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তবে একটি ব্র্যান্ড নিউ vlog নিয়ে চলে এসেছি তোমাদের মাঝখানে। তো সবে ছাদে উঠলাম, ওয়েদারটা খারাপ বলে, তারপরে দেখি রোদ উঠে গেছে, ঠিক আছে গাইজ। তারপরে দেখছি যে আকাশে রোদ। এতক্ষণ ঠিকই ওয়েদারটা খুবই খারাপ ছিল, ঠান্ডা ওয়েদার, হাওয়া চলছিল, মেঘলা ওয়েদার, কিন্তু এক্ষুনি হালকা রোদ উঠলো। তো যাক, এখন যাবো কলেজ। তো কে কে যাই দেখি, ডিএক্স বললো যাবো না, তো ইমরানকে নেবো, আর দেখি রাত ওই পার থেকে আসে কি। চলো ওখানে গিয়ে আর তোমার সঙ্গে দেখা হচ্ছে, তারপর দেখতে থাকো তোমরা কি হয় না হয় আজকের ব্লগের মধ্যে। চলো। ঠোঁট জট ঠোঁট হয়েছে, জট ঠোঁটো, ঠোঁটটা দেখো ঠোঁট, তার সঙ্গে কি করতে যে ধরা পড়েছে, মুখে ঘুষো মেরে ঠোঁটে এরকম করে দিয়েছে। তাই তো ইমরান? না গো, জট ঠোঁট হয়েছে, রাতের বেলা জ্বর ঠান্ডায় ঘুরবে কি হবে, ছেলে প্রচুর ঘোরে। এই চার দুজনে তেল মারো, তেল মারো, তুমি তেল মারছো আমি জানি। হ্যাঁ যাও যাও, আমাদের ইমরান ভাই আজকে তেল মেরে দিচ্ছে আমাদের, ঠিক আছে, বড় লোক। আমরা কলেজের সামনে চলে এসেছি, this is our college. তো ফাইনালি অনেকদিন খেলাধুলার পর কলেজে এলাম। চলো ক্লাসে গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে। চলো আমাদের স্যার চলে গেছে এখন। আমাদের ইমরান দা স্যার চলে গেছে। হেভি লাগছে তোকে, হেভি সুন্দর লাগছে তোকে। কোথায় কোথায় যাবি? কালুয়া, এ কালুয়া, এ কালুয়া, এ কালুয়া, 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 কালুয়া দেখা যাচ্ছে? দেখা যায় না, দেখা ইমরান দেখা যায় না, রাত দেখা যাচ্ছে কে? গাইস আমাদের মিস্টার পার্থদেব স্যারের দোকানে গান চলছে, সে তোমরা শুনতে পাচ্ছ কি জানি না। বাট এই যে দুটো ভাই, রাত রাত কি খাবে বলো? আমি খাওয়াবো তোমাকে, যা খাওয়াবে, যা খাবে খাওয়াবো, শুধু রাহাতের জন্য, ইমরানের জন্য না, কারণ ইমরান ইমরান আমাকে খাওয়াবে। কি খাবে ইমরান?
পয়সা খাও, পয়সা
পয়সা না, নোট। এ একশো টাকার নোট নিয়ে ওরকম করছিস?
গরিব মানুষ।
একটা স্যুট মেরে আসবো দশ হাজার, যদিও জীবনে হয়নি।
ভিডিও অফ করো ভাই, ভিডিও দেখো না, ঠিক আছে? গরিব মানুষ, বড় লোক।
রাত কি খাবে বলো, কি খাবে তাড়াতাড়ি বল ইমরান, কি খাবি কি খাবি বল না ভাই, টুকটুক করে খাই, ভালো লাগছে না, খিদে পাচ্ছে, অনেক খিদে পাচ্ছে। ইমরান বল না কি খাবি?
চারটে করে ডিম ভাজা আর কিছু শুধু ডিম ভাজা।
ডিম ভাজা নাকি? পাগল নাকি? এরা ডিম ভাজা খাবে শুধু?
কি হয় দেখা যাক না কখন কি থাকে।
দুটো করে এ খাও, যদি কচুরি থাকে দুটো করে কচুরি, দুটো করে কচুরি, এ দুটো করে কচুরি, দুটো করে। চলো দেখি আছে। এখন আমার ভিডিও করছে।
চারটে ডিম ভাজা কার কার?
আমাদের
এই নে, তোরা তুলে নিবি, আমি আর দুটো দিয়ে যাচ্ছি।
ছাঁট খাবে মাসুদ ভাই? মুরগির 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 মুরগি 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 মুরগি।
I hate মুরগি।
But why you hate মুরগি?
That is
That is
I know.
you you like মুরগি পুটকি?
पानी में पानी में चढ़ता है, पैक पैक करता है।
ওর গেল বাধা দেবে, ওকে ক্যামেরা ধরতে পারে না, এত কালো। দাও দাও গা পানি দাও, দেবো তো দুমুনি পয়সা, ঘরে চলে যাবো।
এটা আমি কি ওকে কি কি করতে পারি বলো?
তোমাকে একটা চুমু দাও। আরে রাত ব্যাগ রে, পাগল, শরীর খারাপ, রাতে রাতের শরীর খারাপ,
দেখা করতে যাবে। গায়ে জোর জামা ভিজে, জামা ভিজে।
রাতের শরীর খারাপ, জামা ভিজে। চলো বাড়ি চলো।
সাড়ে একটা আছে।
ওই মোটামুটি ওই জিমকে খেলা ছিল। এই আরিয়ান চলে যাচ্ছি। কাকে ইয়েস। এই যে দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি, আমি ইমরান আর পিছনে শাকিল ভাই আছে, তো সবাই মিলে যাচ্ছি বাড়ির দিকে। ঠিক আছে গাইস, টিফিন আমাদের ছুটি হয়ে গেছে, তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। গাইস বাড়িতে চলে এসেছি আমি, সবাই কলেজ থেকে আমি একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। তো একেবারে দেখা হচ্ছে, রেস্ট নিয়ে রেডি হয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে, তো চলো।